Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আগামী চোদ্দই ফেব্রুয়ারি বা পয়লা ফাল্গুন সরস্বতী পূজা। মা সরস্বতীর প্রকৃত তত্ত্ব কি? সরস্বতী দেবী মর্তে কেন আগমন করেছেন? মা সরস্বতী পূজা কেন করা উচিত? কি প্রার্থনা করা উচিত? প্রণাম মন্ত্র কি? পুষ্পাঞ্জলি মন্ত্র কি? কৃষ্ণ ভক্তরা সরস্বতী পূজা কিভাবে করবে? কি প্রার্থনা করবে? সরস্বতী পূজার আগে কুল খেতে নেই কেন? সরস্বতী দেবীর ভোগে তুলসী পাতা দেওয়া যায় কিনা? সাদা আঁশযুক্ত মাছ মা সরস্বতীকে নিবেদন করা যায় কিনা? এবং এই বসন্তী পঞ্চমী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক সরস্বতী পূজার বিশেষ অনুষ্ঠান। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী মা সরস্বতীর আবির্ভাব হয়েছে ভগবানের কণ্ঠ থেকে। ভগবান তাকে বিদ্যা এবং সঙ্গীতের দেবী করেছেন। তিনি এই দুটি ডিপার্টমেন্টের ইনচার্জ। মা সরস্বতী যেমন একদিকে গোলকে রয়েছেন শ্রীমতী রাধারানীর অংশ স্বরূপা, অপরদিকে তিনি ভূলোকে রয়েছেন আধিকারিক রূপে। অনেক দেবদেবী এইভাবে দুইটি লোকেই তার সেবা করে চলেন। মা সরস্বতী মর্তে এসেছেন ব্রহ্মার কন্যা রূপে। কেউ বা তাকে কোনো কোনো পুরাণে ব্রহ্মার স্ত্রী রূপেও দেখতে পান। তো এই সরস্বতী দেবীর যেমন মর্তে তিনি এসেছেন নদী রূপে, তেমনি এসেছেন দেবী রূপে। আপনারা জানেন গঙ্গা দেবীর উৎস যেরকম গঙ্গোত্রী, যমুনার উৎস যেরকম যমুনোত্রী, তেমনি সরস্বতী একটি নদী, তার উৎস হচ্ছে বদ্রিকাশ্রম। বদ্রিকাশ্রম থেকে সাদা দুধের মতন সরস্বতী দেবী আবির্ভূত হয়ে কলকল শব্দে বয়ে যাচ্ছিলেন। আর সেই সরস্বতী নদীতে স্নান করে তার পাশেই শ্রীল ব্যাসদেব তিনি শাস্ত্র রচনা করছিলেন। তিনি মুখে বলছিলেন আর গণেশজি তা লিখছিলেন। কিন্তু মা সরস্বতীর যে প্রবাহের শব্দ, তীব্রতার আওয়াজ, সেই শব্দে ব্যাসদেবের শাস্ত্র প্রণয়নে বিঘ্ন হচ্ছিল। তিনি ক্রুদ্ধ হয়ে আসে অভিশাপ দেন মা সরস্বতীকে যে তুমি অন্তঃসলিলা হয়ে যাও, অর্থাৎ তুমি মাটির তলা দিয়ে প্রবাহিত হও, যাতে তোমার শব্দ আমার শাস্ত্র প্রণয়নে বিঘ্ন না ঘটায়। অতএব ব্যাসদেবের অভিশাপে মা সরস্বতী হয়ে গেলেন অন্তঃসলিলা, অর্থাৎ তিনি মাটির তলা দিয়ে প্রবাহিত হন এবং এলাহাবাদের প্রয়াগরাজে তিনি পুনরায় সঙ্গমে মিলিত হন গঙ্গা এবং যমুনার সাথে। আগেই বলেছি মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী। তিনি কোন বিদ্যার দেবী?
বিদ্যা বলতে দুরকম বিদ্যা, একটি হচ্ছে জড়জাগতিক বিদ্যা, physics, chemistry, mathematics, medical science, engineering science, এগুলি জড়জাগতিক বিদ্যা। অপর একটি বিদ্যা হলো চিন্ময় বিদ্যা, ভগবানকে জানার বিদ্যা, বেদ, উপনিষদ, গীতা, ভাগবত ইত্যাদি। মা সরস্বতী প্রধানত কিন্তু চিন্ময় বিদ্যার দেবী। জড়জাগতিক বিদ্যা নিকৃষ্ট, চিন্ময় বিদ্যা উৎকৃষ্ট। চিন্ময় বিদ্যার দ্বারা সৃষ্টিকেও জানা যায়, স্রষ্টাকেও জানা যায়। আর জড়জাগতিক বিদ্যা কেবল সৃষ্টি নিয়ে কাজ করে। তো মা সরস্বতীকে আমরা আরাধনা করি মূলত চিন্ময় বিদ্যা লাভ করার জন্য। তার হাতে বীণা থাকে, যেমন নারদ মুনির হাতে বীণা থাকে। এই বীণা থাকার কারণ হচ্ছে নারদ মুনির মতন মা সরস্বতীও সবসময় ভগবানের গুণমহিমা কীর্তন করেন তার বীণার সাহায্যে। তাই তিনি চান আমরাও যেন চিন্ময় বিদ্যা অর্জন করি এবং ভগবানকে উপলব্ধি করে তার মহিমা কীর্তন করে চলি। মা সরস্বতীকে আমরা দেখতে পাই হংস বাহিনী, তার বাহন হচ্ছে রাজহংস। হংসের একটি প্রধান গুণ আমরা জানি, বলা হয় যদি দুধে জল মিশিয়ে হাঁসকে দেওয়া হয়, হাঁস তার থেকে দুধটা খেয়ে নেয়, জলটা ফেলে রাখে। এটি একটি প্রতীকী বিষয়, এখান থেকে বুঝতে পারি মা সরস্বতীর কি চাহিদা। তিনি চান আমরাও যেন হাঁসের মতন সমস্ত বিদ্যার যে জঞ্জাল, সেই জঞ্জাল থেকে আমরা যেন উৎকৃষ্ট বিদ্যাটি সুন্দরভাবে উপলব্ধি করি। ভগবানকে জানার বিদ্যা, গীতা ভাগবতের বিদ্যা, এগুলি যেন আমরা উপলব্ধি করতে পারি এবং জীবনে প্রয়োগ করতে পারি, প্রচার করতে পারি। তাই মা সরস্বতী হংস বাহিনী আমাদেরকে এই বিশেষ বার্তা দেওয়ার জন্য তিনি হাঁসের পিঠে থাকেন। মা সরস্বতী পূজার আগে আমরা কুল খাই না, কি কারণ? কুলের অপর নাম হচ্ছে বদ্রী। এ ব্যাপারে একটি পৌরাণিক কাহিনী আছে। একবার বদ্রিকাশ্রমে ব্যাসদেব বসে আছেন, তিনি গ্রন্থ প্রণয়ন করবেন, তার আগে চিন্তা করছেন। হঠাৎ তার মাথায় একটি কুল পড়ল এবং একটি আকাশবাণী হলো। কি আকাশবাণী? এই কুল বীজ থেকে গাছ হয়ে যখন সেই গাছটি বড় হয়ে তার কুল ব্যাসদেবের মাথায় পড়বে, তখন তিনি সিদ্ধি লাভ করবেন এবং তিনি সমস্ত গ্রন্থ প্রণয়ন করতে পারবেন। তো সেই সত্যিকারই গাছ ওই কুল থেকে গাছ হয়েছিল এবং সেই গাছ থেকে কুল ব্যাসদেবের মাথায় পড়েছিল এই পার্টিকুলার বসন্ত পঞ্চমীর দিন। তাই সেই ঘটনা স্মরণে রেখে বসন্ত পঞ্চমীর আগে আমরা কুল খাই না। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণ ভক্তরা কি সরস্বতী পূজা করবে না করবে না? আদৌ কি প্রয়োজন আছে? দেখুন, যারা একান্তভাবে কৃষ্ণের শরণাগত হয়ে গেছেন তাদের আর কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন নেই, তারা তো একদম নির্দিষ্ট জায়গা পেয়েই গেছেন। কিন্তু আমরা তো সবাই অতটা শুদ্ধ হতে পারিনি।
তাই আমাদের যদি প্রয়োজন হয় আমরা দেবদেবীর কাছ থেকে সাহায্য চাইতে পারি কৃষ্ণ ভক্তির জন্য, কৃষ্ণ বিদ্যা লাভের জন্য। তো মা সরস্বতী আমরা আগেই বলেছি তিনি চিন্ময় বিদ্যারও দেবী, আর চিন্ময় বিদ্যা আমরা অর্জন করতে চাই, তাই আমরা মা সরস্বতীকে নিশ্চয়ই প্রার্থনা করতে পারি যাতে আমরা চিন্ময় বিদ্যা লাভ করতে পারি, গীতা ভাগবত সঠিকভাবে উপলব্ধি করতে পারি। এখন প্রশ্ন, কৃষ্ণ ভক্তরা কিভাবে সরস্বতী পূজা করবে, পদ্ধতিটা কি হবে? দেখুন, কৃষ্ণ ভক্তরা এটা জানেন, কৃষ্ণ একমাত্র ভগবান। একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে না চায় সে তৈছে করে নিত্য। তাই আমরা যে কোনো দেবদেবীর কাছে প্রার্থনা করতে পারি, তাদের সাহায্য চাইতে পারি, কিন্তু কখনোই আমরা কোনো দেবদেবীকে ভগবান বলে মনে করি না। ভগবান একজনাই, তিনি কৃষ্ণ। তাই যদি আমরা সরস্বতী পূজা করি, কেমন করে করব? আমরা উপরে রাধা মাধবকে রাখবো, তার তলায় রাখবো মা সরস্বতীকে। ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী মালা আমরা দিতে পারি মা সরস্বতীকে। ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ আমরা নিবেদন করতে পারি মা সরস্বতীকে। এবং বসন্ত পঞ্চমীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠব, উঠে আমরা স্নান করব, প্রাতকৃত্য করব, তিলক আচমন করব, ভগবানের মঙ্গল আরতি করব, ভগবানের পূজা করব। তারপর আমরা ভগবানের প্রসাদ, তার প্রসাদী মালা মা সরস্বতীকে নিবেদন করে মা সরস্বতী পূজা করব ভগবানের শক্তি রূপে। vasant panchami তিথি ভারতবর্ষে থাকছে চোদ্দই ফেব্রুয়ারি বা পয়লা ফাল্গুন বারোটা নয় পর্যন্ত, বেলা বারোটা নয়। আর বাংলাদেশে থাকছে বেলা বারোটা উনচল্লিশ পর্যন্ত। অতএব তার আগে সরস্বতী পূজা করতে হবে, পুষ্পাঞ্জলি প্রদান করতে হবে। মনে রাখতে হবে ওই দিনকে অর্ধেক দিন সম্পূর্ণ উপবাস করা কর্তব্য, এবং উপবাস করেই কিন্তু পুষ্পাঞ্জলি নিবেদন করতে হয়। বারোটা পর্যন্ত উপবাস, তারপরে আমরা মহাপ্রসাদ গ্রহণ করতে পারি। এবং সরস্বতী পূজার দিন অধিক পরিমাণ হরিনাম জপ করা কর্তব্য। মা সরস্বতীও বীণা বাজিয়ে হরিকীর্তন করেন, আর অবশ্যই শাস্ত্র পাঠ, ভাগবত পাঠ, হ্যাঁ ভগবত গীতা শ্রবণ কীর্তন, এগুলি অধিক পরিমাণে করা কর্তব্য। এতে মা সরস্বতী খুব সন্তুষ্ট হন। মা সরস্বতী হলেন ভগবান শ্রীকৃষ্ণের দাসী। তিনি কেবল ভগবান শ্রীকৃষ্ণের উচ্ছিষ্ট প্রসাদই গ্রহণ করেন। তাই তুলসী পাতা সহকারে ভোগ আগে ভগবানকে নিবেদন করব, সেই ভগবানের প্রসাদ নিবেদন করব মা সরস্বতীকে। অবশ্যই মা সরস্বতীর ভোগে তুলসী পাতা সেই কারণে রাখতেই হবে। আর সাদা আঁশযুক্ত মাছ, এটা শোনাও পাপ। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের যিনি এত প্রিয়, তিনি পরম বৈষ্ণবী। এটা কোন মূর্খ বলে যে মা সরস্বতীকে ইলিশ মাছ দেওয়া যায়, সাদা আঁশযুক্ত মাছ দেওয়া যায়? এত ভয়ঙ্কর পাপ আর নেই। এগুলি শুনলেও আমাদের গা বমি হয়।
তো অতএব এই সমস্ত যে অপব্যাখ্যা, বিকৃতি, এর ধার পাশ দিয়েও যাবেন না। তাকে পরম বৈষ্ণবী জ্ঞানে আরাধনা করা কর্তব্য। মা সরস্বতীর কাছে আমরা কি প্রার্থনা করব? অবশ্যই কৃষ্ণ ভক্তি প্রার্থনা করব, কৃষ্ণ বিদ্যা উপলব্ধি করবার ক্ষমতা আমরা প্রার্থনা করব, যেন আমরা ভগবানের চিন্ময় বিদ্যাগুলি ভালো করে উপলব্ধি করতে পারি, স্মরণে রাখতে পারি, প্রচার করতে পারি, কৃষ্ণের গুণমহিমা কীর্তন করতে পারি, সেই প্রার্থনা করব। তাহলে মা সরস্বতী খুব খুশি হবেন এবং তিনি দুহাত ভরে আশীর্বাদ করবেন। তৎসঙ্গে যারা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে তারা নিশ্চয়ই তাদের জাগতিক বিদ্যার জন্য প্রার্থনা করবে, কারণ এই জাগতিক বিদ্যারও প্রয়োজন ভগবানকে জানতে গেলে। অতএব জাগতিক বিদ্যা বা চিন্ময় বিদ্যা দুটির ব্যাপারেই আমরা মা সরস্বতীকে প্রার্থনা করব। মা সরস্বতীর প্রণাম মন্ত্র: নম ভদ্রকল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই প্রণাম মন্ত্র বলে পুষ্প একটু চন্দনে মাখিয়ে মা সরস্বতীর চরণে নিবেদন করা উচিত। এরপরে এই প্রণাম মন্ত্র বলে মা সরস্বতীকে প্রণাম করা কর্তব্য। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপে বিশাল লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। তো এইভাবে মা সরস্বতীকে আমরা প্রণাম করব, প্রার্থনা করব। আপনাদের সকলকে সরস্বতী পূজা উপলক্ষে অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.